সেভেন সিস্টার্স আঞ্চলিক রাজনীতিতে তুরুপের তাস। ভারতের সবচেয়ে বড় দুর্বলতার কারণও এটি। তাই তো সামান্যতম হুঁশিয়ারি পেলেই ধুক ধুক করে ওঠে ভারতের প্রাণ। কিন্তু সেভেন সিস্টার্স নিয়ে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এত শোরগোল কেন? সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের সম্পর্কই বা কি? হাসিনা সরকার পলায়নের পর সেভেন সিস্টার্স নিয়ে ভারতই বা কেন এতটা উদ্বিগ্ন? সে সবেরই জট খুলব বাজ নিউজের আজকের প্রতিবেদনে। দর্শক, রাজনীতি সচেতন মানুষ হলে এই প্রতিবেদনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভারতের উত্তর পূর্ব প্রান্তের রহস্যে ঘেরা ৭টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। ভারত তো বটেই, প্রতিবেশী দেশগুলোতেও এই ৭টি রাজ্য প্রতিনিয়ত বিভিন্ন ইস্যুর জন্ম দেয়। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যের জেরে এখন আবারও আলোচনায় এই সেভেন সিস্টার্স।
If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal.
এক কথাতেই যেন রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতার প্রমাণ দেখিয়েছে ড.ইউনূস। ভারতের এতদিনের দাদাগিরির লেজ গুটিয়ে নিয়েছে ইউনূসের এক হুঁশিয়ারিতেই। ভারতের সবচেয়ে দুর্বল স্থানে আঘাত বসিয়েছেন তিনি। কি এমন বলেছেন ইউনূস, তার এক কথাতেই কেন চুপসে গিয়েছে ভারতের মুখ? দর্শক, শুরুতেই বলেছি আঞ্চলিক রাজনীতিতে তুরুপের তাস এই সেভেন সিস্টার্স, আর এর কলকাঠি বাংলাদেশেরই হাতে। ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা চালিয়ে যেতে থাকে, বাংলাদেশের এক চালেই তখন খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে ভারত। সেভেন সিস্টার্স তথা ভারতের অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই ৭টি রাজ্য দীর্ঘদিন ধরেই স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাচ্ছে ভারতের বিরুদ্ধে। অখণ্ড ভারতের অর্থনীতি ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত একটি করিডোর দিয়ে মূল ভূখণ্ডের সাথে যুক্ত। প্রতিবেশী চীনের চোখ রাঙানিতে সারাক্ষণই সেভেন সিস্টার্স হাতছাড়া হওয়ার ভয়ে থাকে ভারত। স্বাধীনতাকামীদের তৎপরতা তো রয়েছেই, কিন্তু এই ৭ রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে প্রথমেই দরকার ভারতের লাইফ লাইন খ্যাত চিকেন নেকে চেপে ধরা। সেটির কলকাবজা মূলত বাংলাদেশের হাতে। কিন্তু শান্তিতে বিশ্বাসী বাংলাদেশ কখনোই প্রতিবেশী কোনো বন্ধু রাষ্ট্রের ক্ষতি চায়নি কোনো দিন। ভারত যেন ভুলে গিয়েছিল সেই কথা। নিজের অনুগত শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে সাম্রাজ্যবাদ কায়েম করতে চেয়েছিল বাংলাদেশি। তাই তো ক্ষমতার ভার পেয়ে এই ভারতকে ইউনূস বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। এই বক্তব্য প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করে এই সেভেন সিস্টার্স। দর্শক, সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনার শোরগোল। সেই আলোচনার কেন্দ্রে রয়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের ছবি। অনেকেই বলছে লুৎফুজ্জামান ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। বলা হয় স্বাধীনতাকামীদের সহায়তা করতে ২০০৪ সালে 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার সেভেন সিস্টারে পাঠাতে চেয়েছিলেন। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ড.ইউনূসের বার্তার পর বাবরকে নিয়েও চলছে জোর আলোচনা। সেভেন সিস্টার্স নিয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কারণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখন। তবে শান্তি বরাবরই কাম্য, ভারতের মতিতেও আসুক সেই কথা, এটাই প্রত্যাশা। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।